হ্যালো ভিউয়ার্স, সবাই অবগত আছেন, আমাদের প্রথম বিজয়ীর মধ্যে প্রথম পুরস্কারটা আমরা শেষ করছিলাম গত 7 দিন আগে। দ্বিতীয় প্রোগ্রামের প্রথম পুরস্কার আজকে বিজয়ী ঘোষণা করবো আমাদের। ওনার পরিচয়টা উনি নিজেই দিবে। ভাই, আপনার পরিচয়টা?
আমি রোমান শেখ, আমি এই নপাড়া ইউনিয়ন জুরাইল গ্রামের। তো আমি ময়মনসিংহ আনন্দমোহন কলেজে মাস্টার্স অধ্যয়নরত। তো আসলে পুরস্কার পাওয়াটা তো আসলে অনেক আনন্দের ব্যাপার। তো আমিও এই আমাদের কেন্দুয়া এই স্বনামধন্য ব্যবসা প্রতিষ্ঠান বাবুল টেলিকমের এই এত সুন্দর একটা আয়োজনে, এই আয়োজনের মাধ্যমে আমি প্রথম বিজয়ী হওয়ার মতো সৌভাগ্য হয়েছে। আমি অনেক সুখী, আলহামদুলিল্লাহ। তারপরে আমি সকলের কাছে, বাবুল টেলিকমের কাছে দোয়া চাই এবং ইনশাল্লাহ আমরা সকলেই বাবুল টেলিকমের পাশে থাকবো।
অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছেন এটা রিভো কোম্পানির একটি মোবাইল হ্যান্ডসেট। উপহারটা ছোট হোক বড় হোক এটা বিষয় না। আমাদের প্রথম বিজয়ী পেয়ে গেছি আমরা, বিজয়ীর হাতে আমরা উপহারটা বুঝাই দিব উপহারটা। আর মামুন শেখ ভাই আসলে একজন ভালো মনের মানুষ, আমার আইডি শেয়ার দিয়েছে, আমরা চেক করে দেখছি এবং কমেন্টসের উত্তরও সঠিক। সবাই একটা হাততালি হবে। আশা করি আমরা আমাদের বাবুল টেলিকম পেজ সবাই ফলো দিয়ে রাখবেন। আমরা বরাবর প্রতি সপ্তাহে প্রতি বুধবার সন্ধ্যা 6টা লাইভে আসবো। প্রতি সপ্তাহে একটি আয়োজন করব, যা শুক্রবারে সন্ধ্যা 6টা থেকে 7টা 15 মিনিটের ভিতরে আমরা লটারি ড্র দেওয়ার চেষ্টা করব। সবাই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, সবাই পাশে থাকার চেষ্টা করবেন। বাবুল টেলিকম অফিসিয়াল ব্র্যান্ড মানেই বাবুল টেলিকম। আর বাবুল টেলিকম আপনাদের নতুন কিছু নিয়ে আসবে বরাবরের মতো। আর সর্বশেষ আমরা লটারি শেষ করবো মোটরসাইকেল। চোখ রাখুন বাবুল টেলিকম পাবাইলে। অসংখ্য ধন্যবাদ, সবাই একটা হাততালি হবে।